কয়েকদিন পর্যন্ত মাহমুদের অনেক দাঁতে ব্যথা করে, রাত্রে ঘুমাইতে পারে না, খাইতে পারে না ঠিক মতো, পেটে ক্ষুধা থাকে কিন্তু খাইতে পারে না, দাঁতে অনেক ব্যথা। বাসায় ডাক্তার দেখাইছি, ওষুধ আনছি, অনেক চেষ্টা করছি বাসায়, কিন্তু ভালো হচ্ছে না। যে দাঁতে পোকা খেয়ে ফেলছিল, এই জন্য ওখানে খাবার আটকে গেলে হচ্ছে দাঁতে ব্যথা করে। এখন শেষমেশ ডাক্তারের কাছে যাচ্ছি, তো দেখতে থাকুন। ডাক্তার দেখে বলছিল যে ওর দাঁতে ফিল আপ করাইতে হবে, টেম্পোরারি ফিল আপ করাইতে হবে আর কি, দাঁত তো পড়ে যাবে এগুলা, তো এগুলা দাঁত এখন উঠানো যাবে না, উঠাইতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হইতে হবে। এই জন্য ডাক্তার বলছে টেম্পোরারি ফিল আপ করাই দিতে হবে আর কি। এই জন্য চলে আসছি দাঁত ফিল আপ করাইতে। যদিও ব্লগটা কয়েকদিন আগেরই ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। ডাক্তার উনি সোনাপুরেই বসে, আমাদের পূর্ব পরিচিত, এই জন্য ওনার কাছে আসছি। কারণ এটা তো অনেকদিন লাগবে, প্রায় এক সপ্তাহ গ্যাপ করে করে প্রায় এক মাস সময় নিতে হবে ফিল আপ করানোর জন্য। এটা একসাথে করায় না, গ্যাপ দিয়ে দিয়ে করানো হয় আর কি। এই জন্য ওনার কাছে আসছিলাম। Mahmud ভীষণ ভয় পাচ্ছিল, অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর ওকে বেডে শোয়ানো হয়েছে। খুব ভয়ে কান্না করছে। তো আজকের মতো এখানে শেষ হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।